আসসালামু আলাইকুম হুজুর, এই মাদ্রাসাটা মানে কত সাল থেকে এখানে প্রতিষ্ঠিত হয়েছে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, শুরুতেই আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি আমাদের এই আল-হেরা নূরানী হাফিজিয়া মাদ্রাসায় এসেছেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই মাদ্রাসাটা 2013 সালে প্রতিষ্ঠিত হয়, সেই থেকে এ পর্যন্ত আলহামদুলিল্লাহ আল্লাহ পাক সুন্দরভাবেই পরিচালনা করতেছেন।
হুজুর, আমার দ্বিতীয় নম্বর প্রশ্ন, এই প্রতিষ্ঠানটা এখন কিভাবে পরিচালনা করতেছেন আর কি?
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণ একটি অলাভজনক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান শুধুমাত্র আমরা অনাথ, অসহায় এবং দুস্থদের পড়াশোনার সুযোগ করে দিয়েছি বা দিচ্ছি। আর এটার অর্থ বা ফান্ডিং যেটাই বলেন, এটি আমাদের নিজস্ব তহবিল থেকে আমরা খরচ করি এবং আমাদের যারা বন্ধুবর বা বিভিন্ন শুভাকাঙ্ক্ষী রয়েছেন দেশের এবং বিদেশের অনেক দাতা সংস্থা রয়েছে, তাদের মাধ্যমেই আমাদের এই প্রতিষ্ঠানটি পরিচালিত হয়। এখানে এতিম অসহায় ছাত্র রয়েছে এবং বালিকা শাখা রয়েছে, যেখানে মেয়েরাও পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এইভাবেই পরিচালনা হচ্ছে।
আমার তৃতীয় নম্বর প্রশ্ন সেটা হলো যে অর্থায়নের যে ব্যবস্থাটা, আপনার বলেন যে বন্ধু বান্ধব বা বাহির থেকে কিছু কালেকশন আসে, সেক্ষেত্রে কি মাঝে মধ্যে কি আমি হিমশিম খান না বা সমস্যা হয় না যে মাঝে মধ্যে এরকম সমস্যা হয় না যে টাকা পয়সা দেখা যায় কিনা যেটা আছে ফান্ডে মানে শেষ হয়ে যায়, তখন কি করেন?
জি শুকরিয়া। আসলে যেহেতু এটা দিনী প্রতিষ্ঠান, আমি পরিপূর্ণভাবেই আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে এই প্রতিষ্ঠানটি শুরু করেছি এবং এখন পর্যন্ত চলতেছে। আর বিশেষ করে যখন ক্রাইসিস মুভমেন্ট হয়, মাঝে মাঝে এরকম হয়ে যায় যে কোনো ডোনার দেওয়ার ইচ্ছা পোষণ করছে কিন্তু সে তাৎক্ষণিকভাবে পারে নাই। তো আমরা আমাদের খুব কাছ থেকে যারা আছে, যেমন বিভিন্ন দোকানপাট রয়েছে, সেখান থেকে আমরা বাকি ক্রয় করে সাময়িক সময়টা আমরা পার করি। যখন আমাদের অর্থের ব্যবস্থা হয় তখন সেটা আমরা অর্থটা পূরণ করে দিই।
হুজুর, আমার চতুর্থ নম্বর প্রশ্ন সেটা হলো আপনার ফিউচার প্ল্যান কি সামনে?
জি আলহামদুলিল্লাহ, আমাদের ফিউচার প্ল্যানের জন্য অনেক পরিকল্পনা রয়েছে, যেখানে আমাদের ছাত্রছাত্রীর যে সংখ্যা বাড়ানোর একটা প্ল্যান রয়েছে এবং শিক্ষার মান উন্নয়নের জন্য আরো যে আমাদের যে পরিকল্পনা আছে তার মধ্যে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য। মাদ্রাসা মানে অনেকে মনে করে শুধু কোরআন শরীফ বা সেপারা বা হাদিস, কিন্তু আপনি জেনে খুশি হবেন যে আমাদের এখানে বাংলা, অঙ্ক, ইংরাজি সহ যে আরবির যে সাবজেক্টগুলো রয়েছে, অর্থাৎ এক কথায় যেটা বাংলাদেশের সর্বোচ্চ যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, আমাদের এখানেও সেই রকমের শিক্ষা ব্যবস্থা রয়েছে। আগামীতে আমরা আরো কারিকুলাম যাতে আরো সংযুক্ত করা যায়, যেভাবে সুন্দর আপডেট করা যায়, আমরা সেভাবে চিন্তা করতেছি। এবং কম্পিউটার প্রশিক্ষণ এবং কারিগরি শিক্ষা, এরপরে আমাদের হাতের কিছু কাজ যেমন বুটিক্সের কাজ রয়েছে, তারপরে আমাদের কিছু মানে হাতের যে সকল কাজগুলো থাকে আপনি জানবেন, সেরকমের কিছু কাজের আমরা প্ল্যান নিয়েছি, যাতে একটা ছাত্র বা একটা ছাত্রী পড়াশোনা করে বের হয়েই যেন সে কিছু একটা করতে পারে, অথবা মাঝপথে সে পড়াশোনা ছেড়ে দিল কিন্তু তারপরে সে যাতে কিছু করতে পারে, এরকমের তাকে হাতে কলমে কিছু শিক্ষা দিয়ে দেওয়ার প্ল্যান আমাদের রয়েছে পড়াশোনার পাশাপাশি।
আমার পঞ্চম নাম্বার প্রশ্ন সেটা হলো আপনাদের এখানে বর্তমানে ছাত্রছাত্রী কয়জন আছে?
আমাদের এখানে দুইটা বিভাগ রয়েছে, একটা ছেলেদের এবং একটা মেয়েদের। দুটো শাখায় আমাদের প্রায় শতাধিক ছাত্র রয়েছে। এর মধ্যে আমাদের অরফানের কিছু সংখ্যা রয়েছে 20-25 জনের মতো, যারা একদম নিডি পরিবারের।
হুজুর, আমার সর্বশেষ প্রশ্ন হলো যে আপনি এই পেশায় কেন আসলেন? আপনি তো জবও করতে পারতেন বা ভালো একটা চাকরিও পেতেন, আপনি কেন এই পেশায় আসলেন? এই বিষয়ে কিছু বলেন।
ধন্যবাদ আপনাকে। আসলে জবের অনেক অপশন রয়েছে, তো আমি আমার যারা বন্ধুমহল রয়েছে তাদের দেখেছি যে তারা শুধুমাত্র জব করলে তার পরিবারকে নিয়েই সে বাঁচতে পারে। আর আমি এই পেশায় আসার কারণ হলো যে এখানে ব্যাপক মানুষের কল্যাণের জন্য কাজ করার সুযোগ রয়েছে। এখানে আমি ইচ্ছা করলে দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের উপকার করতে পারি, সহযোগিতা করতে পারি। আপনি জেনে খুশি হবেন যে আমি আলহামদুলিল্লাহ প্রায় 20 বছর এই সামাজিক কাজের সাথে সম্পৃক্ত। দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ক্রাইসিস মুভমেন্টে আমি তাদের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি এবং অসংখ্য রোগী রয়েছে যারা বিভিন্ন হসপিটালে, তাদের কাছে যাওয়ার সুযোগ পেয়েছি, তাদেরকে সহযোগিতা করার সুযোগ পেয়েছি। যদি আমি কোনো পেশায় জড়িত থাকতাম বা চাকরি করতাম তাহলে নির্দিষ্ট টাইম আমার সেখানে ব্যয় করতে হতো, আর সেই টাইমের মধ্যে আমি অন্য কোথাও যাওয়ার সুযোগ পাইতাম না। তো এই জন্য ছোটবেলা থেকেই সিদ্ধান্ত নিয়েছি যে আমি চাকরি করব না, আমি সামাজিক কাজে নিজেকে আত্মনিয়োগ করব। আর সেই জায়গা থেকেই আমি এই দিনী প্রতিষ্ঠানটি করেছি। এটির মধ্যে যেমন রয়েছে কল্যাণ, তেমন রয়েছে যে আপনি জানবেন যে আরবি হরফ, একটি হরফ শিক্ষা দিলে 10টা নেকি হয়। তো আমি নিশ্চিত যে আমি যদি আজকের এই বাচ্চাদেরকে 10টা শব্দ পড়াইতে পারি, দিতে পারি, তাদেরকে আপনি ভালোভাবে পড়াশোনা করাইতে পারি, তাহলে প্রতিটা শব্দে শব্দে আমার এই নেকিগুলো হচ্ছে। তো এইটা অন্য কোনো জবে কিন্তু এই সুযোগটা নাই। সুতরাং আমি এই জবের পেশা বাদ দিয়ে এই খেদমতের পেশাটাই আমি বেছে নিয়েছি। জি, শুকরিয়া।
হুজুর, আপনার এই প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায় সেই ক্ষেত্রে মানে করণীয় কি বা লোকেশনটা কোথায়, অ্যাড্রেসটা যদি একটু বলতেন আমাকে এখানে।
জি, এই প্রতিষ্ঠানে যদি কেউ আসতে চায় ভিজিট করতে বা দেখতে আসতে চায়, তাহলে সারা বাংলাদেশ থেকে ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা থেকে রহমাতুল্লাহ গার্মেন্টস, এখানে এসে হাফিজ কলোনি আল-হেরা নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা বললে সহজে চলে আসতে পারবে। সারা বাংলাদেশ থেকেই যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তর বাড্ডা, উত্তর বাড্ডা রহমাতুল্লাহ গার্মেন্টস, এখানে নেমে হাফিজ কলোনি আল-হেরা নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
দেখাই দেবো।
জি, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, দীর্ঘ সময় এই ভিডিওর সঙ্গে ছিলাম। আপনারা যারা এই ভিডিওটি দেশে এবং বিদেশে যেখানে বসে এই ভিডিওটি দেখবেন, যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই প্রতিষ্ঠানের সামান্যতম উপকার হতে পারে, আর এটি হবে আপনার জন্য কল্যাণ এবং আখেরাতের চূড়ান্ত বিজয় আল্লাহ পাক আপনাকে দান করতে পারেন এই একটা শেয়ার এবং লাইকের উছিলায়। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।